মধ্যপ্রাচ্যে যুদ্ধের দামামা, বারুদের গন্ধ ছড়িয়ে পড়েছে আকাশে বাতাসে। ইরান ইসরায়েল মুখোমুখি লড়াইয়ে এবার মিসাইল তুলল তুরস্ক। প্রেসিডেন্ট এরদোয়ানের ঘোষণা, যুদ্ধ থামাও, না হলে গোটা অঞ্চল পুড়ে ছাই হয়ে যাবে।
ile Lübnan arasında
ইসরায়েল ইরানের চলমান সংঘর্ষ নবম দিন পেরিয়ে গেছে। আকাশে চলছে মিসাইলের লড়াই, মাটিতে মৃত্যুর মিছিল। আর এই ভয়াবহ সংঘাতের মাঝেই মুখ খুললেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ Erdogan.
Birkaç gündür komşumuz Suriye'de aniden patlak
এরদোয়ানের ঘোষণা, এই পাগলামি এখনই থামাতে হবে। একটুখানি দেরি হলেই পুরো অঞ্চলটা ইতিহাসের কালো অধ্যায় হয়ে থাকবে। ইউরোপ, এশিয়া কেউই রেহাই পাবে না। ইস্তানবুলে ইসলামিক সহযোগিতা সংস্থা ফোরামে দাঁড়িয়ে Erdogan শুধু যুদ্ধবিরোধিতাই করলেন না, জানালেন তুরস্কের নতুন প্রস্তুতির কথা।
İsrail'in Gazze'de katliamın durumu
ঘোষণা করলেন তুরস্ক মধ্য ও দূরপাল্লার মিসাইল উৎপাদন বাড়াবে। তার ভাষায়, দুর্দিনে যেন কেউ তুরস্ককে আক্রমণের সাহস না পায়। এরই মধ্যে রাজনৈতিক যোগাযোগে সরব আঙ্কারা। ফোনে কথা বললেন জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মার্জেসের সঙ্গে। বার্তা দিলেন, পারমাণবিক অস্ত্রের প্রশ্নে ইরানের সঙ্গে আলোচনায় একমাত্র পথ। কিন্তু এর মাঝেই প্রশ্ন উঠছে, তুরস্ক কি সত্যি যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছে? আন্তর্জাতিক বিশ্লেষক আহমেদ হান, তুরস্ক হয়তো সরাসরি যুদ্ধে জড়াবে না, কিন্তু অস্ত্র প্রতিযোগিতায় পিছিয়ে থাকতে চায় না। আঞ্চলিক শক্তি হিসেবে দাঁড়াতেই এরদোয়ানের এই ঘোষণা। ইতিমধ্যে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিডিও সাআর এরদোয়ানের মন্তব্যের কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি বলেছেন, এরদোয়ান স্বপ্ন দেখেন সাম্রাজ্য গড়ার, অথচ নিজের দেশের মানুষকেই দাবিয়ে রাখেন। দূরে আগুন জ্বলছে, কিন্তু তুরস্কে তাপ ছুঁয়ে যাচ্ছে প্রতিদিনের রাজনীতি, অর্থনীতি আর কূটনৈতিক চালচিত্র।
Suriye'nin ve bölgemizin geleceği.
ইরান থেকে আসতে পারে শরণার্থীর ঢল, তেল ও গ্যাস সরবরাহে বাধা পড়লে আরও বাড়বে মুদ্রাস্ফীতি। এই যুদ্ধ কি শুধুই ইরান ইসরায়েলের, নাকি ছড়িয়ে পড়ছে নতুন এক ভূরাজনৈতিক দাবার ছকে? প্রশ্ন উঠছে, এই উত্তপ্ত বেল্টে কে কার পাশে থাকবে আর কে ঢালবে আগুনে ঘি?
Работе ремонтируют. Боевых действий в Идлибской зоне деэскалации.